নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আলোচনা করব যেটা, সেটা হচ্ছে মার্চ দু হাজার চব্বিশ থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই দশ মাসে দশ গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আপনাদের কাছে তুলে ধরব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এই দশ মাসে আপনার জীবনে যে দশটা গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে প্রভাবিত করবে, আলোড়ন সৃষ্টি করবে, সেটা নিয়ে আজকে আলোচনা। বন্ধুরা, যদি আপনি মেষ রাশির জাতক বা জাতিকা হন তো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি পরবর্তীকালে সহজে পেয়ে যাবেন। আসিমিন আলোচনায়। তাহলে যখনই মার্চ শুরু হচ্ছে, এই দশ মাসে যেসব গ্রহগুলো খুব দীর্ঘ সময় ধরে রাশিতে অবস্থান করে থাকে তার মধ্যে রয়েছে বৃহস্পতি, যে কিনা মে মাসে রাশি পরিবর্তন করে আপনার দ্বিতীয়ভাবে গোচর করে যাবে। মে মে থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবে। এর সঙ্গে রাহু দ্বাদশভাবেই থাকছে এই দশ মাস, তার সঙ্গে সঙ্গে ষষ্ঠভাবে থাকছে কেতুর অবস্থান। শনি আপনার একাদশভাবে অবস্থান করে থাকলেও আপনি জুলাইয়ের পর থেকে শনি কিন্তু বক্রি হয়ে যাবে। নভেম্বর পর্যন্ত শনি বক্রি অবস্থায় থাকবে, আবার নভেম্বর থেকে সে মার্গী হয়ে যাবে। গ্রহের অবস্থান অনুযায়ী প্রথম যে ভবিষ্যৎবাণী আপনাদের সামনে তুলে ধরব তা হলো বৃহস্পতির আপনার রাশিতে অবস্থান করে থাকছে। রাশিতে অবস্থান করে থেকে সে কিন্তু সপ্তম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে এপ্রিল পুরো মাস পর্যন্ত। তাহলে এপ্রিল পর্যন্ত, মার্চ এপ্রিল এই দুই মাস আপনার কি ঘটবে? এই দুই মাসে দেখবেন আপনার যাদের বিয়ে হচ্ছে না, হ্যাঁ অবিবাহিত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের যোগ তৈরি হচ্ছে। নতুন করে যোগাযোগ, ফাইনাল হওয়া এবং অনেক সময় বিয়েও এই সময় ঘটার একটা সম্ভাবনা রয়েছে। কারণ সপ্তম হচ্ছে আমরা বিবাহ বা বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি। এছাড়া বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে বা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল অনেক দিন ধরেই, তাও মিটতে চলেছে।
আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু দুজনের মধ্যে তালমিল ভালো থাকবে, দুজনের মধ্যে মিলেমিশে কোনো ডিসিশনও আপনি নিতে পারেন। এই সময় আপনার জন্য কিন্তু অনেক ভালো রয়েছে। সেভেন্থ হাউস থেকে বিজনেস, ব্যবসা বিচার করা হয়, ডেইলি ইনকাম বিচার করা হয়। তাহলে বৃহস্পতির সেভেন্থ হাউসের দৃষ্টি থাকার কারণে আপনার ব্যবসাও কিন্তু অগ্রগতি দেখাচ্ছে। যারা মেষ রাশি জাতক জাতিকা যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল এবং মার্চ এই দুই মাস খুবই ভালো বৃহস্পতির দৃষ্টি থাকছে। আপনারা নতুন করে বিজনেস শুরুও করতে পারেন এই মাসে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ ঘটনা বা ভবিষ্যৎবাণী আপনার উদ্দেশ্যে আমি জানাবো সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার পঞ্চম ভাবের উপরে। পঞ্চমে দৃষ্টি মানে পঞ্চম থেকে সন্তান, পড়াশুনো এবং পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়। বন্ধুরা, গ্রহের অবস্থান এক্স্যাক্ট যেটা রয়েছে সেই অনুযায়ী মেষ রাশি আপনি যদি হয়ে থাকেন আপনি এই ফল পাবেন। কারণ আপনারা যারা জ্যোতিষ চর্চা করেন আপনারা বুঝতে পারছেন যে বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে থাকা মানেই আপনার কিন্তু শিক্ষায় উন্নতি। বিদ্যার্থীরা যারা রয়েছেন তারা পড়াশোনার ক্ষেত্রে তাদের গ্রোথ ভালো দেখা যাবে এই সময়। এর সঙ্গে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু অগ্রগতি দেখাবে। দুজনের মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং দূর হয়ে আপনার সম্পর্ককে আগে এগিয়ে নিয়ে যাবে। এবং যারা সন্তান প্ল্যানিং করছেন অনেক দিন ধরেই তাদের ক্ষেত্রে সেই সব মেষ রাশির জাতক বা জাতিকাদের সন্তান প্রাপ্তির যোগও দেখাচ্ছে এই সময়। তৃতীয় ঘটনা যেটা ঘটবে আপনার জীবনে এই দশ মাসের মধ্যে, তার মধ্যে হচ্ছে বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার নবম ভাবের ওপর। আর নবমপতি অর্থাৎ নবম মানে ভাগ্য, ভাগ্যের অধিপতি গ্রহই বৃহস্পতি। তাহলে বৃহস্পতির দৃষ্টি তার ভাবের উপরে পড়ছে, নবমের উপরে পড়ছে, সেখানে কিন্তু আপনাদের ভাগ্য বেটার দেখাচ্ছে। ভাগ্য আপনার এই সময় যথেষ্ট সাথ আপনার সাথ দেবে। তার কারণ ভাগ্যপতির ভাগ্যে দৃষ্টি থাকা মানে ভাগ্য উন্নতির, এতে কোনো সন্দেহ নেই। আপনি যে কোনো ডিসিশন নিন, অনেক দিন ধরে কোনো কাজ করবেন, আটকে আছে, বাধাপ্রাপ্ত হচ্ছে, আপনার হতে গিয়েও হচ্ছে না, বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, পরিশ্রম করছেন, ঠিকমতো রেজাল্ট পাচ্ছেন না, সেই সব মেষ রাশির জাতক জাতিকাদের বলবো এই সময়টা লক্ষ্য রাখুন। এই মার্চ এপ্রিল মাস দু হাজার চব্বিশে আপনার জীবনে কিন্তু এই ঘটনাটা ঘটবে। অর্থাৎ আপনার ভাগ্য আপনার সাথ দেবে, আপনি কোনো ইনভেস্ট করতে পারেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, ভাগ্য আপনার সঙ্গেই আছে এই সময়।
এরপর চতুর্থ যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে বৃহস্পতি গোচর করে যাবে মে মাসের দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে গোচর করে বৃহস্পতি কিন্তু এই দ্বিতীয়ভাবে মে থেকে ডিসেম্বর পর্যন্ত পুরো বৎসরটাই অবস্থান করে থাকবে। দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? অর্থ, কুটুম্ব, আত্মীয় পরিজন, আপনার ফ্যামিলি, এগুলো বিচার করা হয়। তাহলে সেখানে আপনাদের ডেভেলপ দেখা যাবে। অর্থাৎ আপনার ফ্যামিলি লাইফে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো যেমন মিটে যাবে, তেমনি আপনার অর্থ প্রাপ্তি, অর্থ সঞ্চয় এবং আর্থিক উন্নতি আপনার এই সময় বাড়বে। যারা লোকসানের মধ্য দিয়ে যাচ্ছেন, যাদের অনেক সময় প্রশ্ন রাখেন আমার কাছে যে আমার অর্থ বেরিয়ে যাচ্ছে, ব্যয় হয়ে যাচ্ছে, আপনি কোনো কুল কিনারা পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু লক্ষ্য রাখুন আপনাদের অর্থপ্রাপ্তি। এবং যারা সেলসের কাজ করেন, আপনার বাক অর্থাৎ কথাবার্তা এত মধুরতা থাকবে, আপনি সহজে সামনের ব্যক্তিকে, সে যে কেউ হোক, আপনি কনভিন্স করতে পারবেন, আপনার কাজটা হাসিল হয়ে যাবে। বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো রয়েছে। পঞ্চম যে ঘটনাটি ঘটবে, বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে সে কিন্তু ষষ্ঠ, অষ্টম এবং দশমের ওপরে দৃষ্টি থাকবে। প্রথমে ষষ্ঠ ভাবের ওপরে দৃষ্টি থাকার কারণে আপনার কিন্তু বৃহস্পতি ষষ্ঠ অষ্টমের দৃষ্টি কিন্তু খুব একটা শুভ নয়, অর্থাৎ রোগ, ঋণ, শত্রু এগুলো বৃদ্ধি হতে পারে। আপনার আপনার সামনে এক রকম কথা বলছে, আপনার বন্ধু হিসেবে আসবে, কিন্তু সে শত্রু হিসাবে চলে যাবে, এই ধরনের সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ আপনার সামনে খুব মধুর কথা বলছে, কিন্তু পিছনে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, সে কাজ হাসিল করে সরে যাবে, এই রকম সম্ভাবনা। আর আপনার যদি স্বাস্থ্য নিয়ে বলেন, এই মে মাস থেকে একটু স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে। যাদের লিভার ডাইজেশন নিয়ে আগেই সমস্যা ছিল তাদের যেমন এটা বৃদ্ধি পাবে, নতুন করে মেষ রাশি ব্যক্তিদের কিন্তু খাওয়া দাওয়ার উপরে বিশেষ নজর রাখতে হচ্ছে। তা না হলে এখানে কিন্তু আপনার পেটের কিছু সমস্যা, হজম রিলেটেড কিছু সমস্যা, লিভার ফাংশন থেকে সমস্যা দেখা যাবে। এরপর ষষ্ঠ যে ঘটনাটি বা ভবিষ্যৎবাণী আপনাদের উদ্দেশ্যে করব, আপনার যে মেষ রাশির উদ্দেশ্যে, সেটা হচ্ছে বৃহস্পতির দৃষ্টি আপনার দশমে থাকছে। হ্যাঁ, দশমে বৃহস্পতির দৃষ্টি কিন্তু খুবই ভালো, খুবই শুভ কর্মক্ষেত্রে, বিশেষ করে যারা ম্যানেজমেন্ট সেক্টরে রয়েছেন, যারা যারা কম্পিউটার রিলেটেড জব করেন, ব্যাংকিং ক্ষেত্রে, টিচিং, অ্যাডভাইজার, তাদের ক্ষেত্রে বন্ধুরা খুবই ভালো চলবে। মে মাসের পর থেকে কর্ম উন্নতি, কর্মক্ষেত্রে কিন্তু ডেভেলপ, এগুলো কিন্তু ভালো রয়েছে আপনার জীবন। সপ্তম যে ভবিষ্যৎবাণী করব সেটা হচ্ছে রাহুর অবস্থান থাকছে আপনার দ্বাদশ ভাবে। হ্যাঁ, পুরো বৎসরটাই কিন্তু এই মার্চ থেকে শুরু করে দশ মাস একদম ডিসেম্বর পর্যন্ত রাহু আপনার দ্বাদশে অবস্থান করে থাকবে। দ্বাদশ মানে হচ্ছে বিদেশ, বিদেশি গতিবিধি আপনার বাড়বে। অর্থাৎ যারা বিদেশ যেতে চাইছেন, সেটা ভ্রমণ হতে পারে বা কর্মসূত্রে আপনি চেষ্টা করছেন বিদেশে যে কর্ম করার, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু ভিসা বা কোনো পাসপোর্ট নিয়ে কোনো সমস্যা ছিল তাদেরও এগুলো কিন্তু মিটে যাবে। আপনার কিন্তু খুব ভালো সময় এই সময় আছে বিদেশে যাওয়ার ক্ষেত্রে, বিদেশি গতিবিধি বাড়ার ক্ষেত্রে বন্ধুরা এই সময়টা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। এছাড়া কেতু আপনার ষষ্ঠভাবে থাকছে, আগেই বলেছি যে গোপন শত্রু হ্যাঁ আপনার ক্ষেত্রে কিন্তু হাবি হতে পারে, আপনি এ বিষয়ে কিন্তু সাবধানে থাকবেন এই পুরো বৎসরটাই। এরপরে যে বিষয়ে আসব সেটা হচ্ছে যে অষ্টম ঘটনা ভবিষ্যৎবাণী আপনাদের উদ্দেশ্য করব। শনির একাদশভাবে অবস্থান প্রথমে জুলাই পর্যন্ত যে মার্গী অবস্থায় থাকবে, অর্থাৎ লোহা রিলেটেড কোনো কাজ আপনি করতে পারেন বা পারচেস করতে পারেন, সেটা হতে পারে কোনো মেশিন, কোনো ইলেকট্রিক জিনিস আপনি অনেক দিন ধরে বাড়িতে আনবেন, ফ্রিজ, ওয়াশিং ওয়াশিং মেশিন বা আপনি কোনো এসি, এগুলো আপনি যদি বাড়িতে আনতে চান, এক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে শনির অবস্থানগতভাবে আপনাকে অনেকটাই এগিয়ে দেবে। নবম যে ভবিষ্যৎবাণী করব, শনি কিন্তু জুলাই থেকে নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে। বক্রি থাকা মানে ইলেভেন্থ হাউসে থাকলেও সে কিন্তু দশমের প্রভাব তার ক্ষেত্রে আসবে। আগেই বৃহস্পতির দৃষ্টি থাকছে মে পর্যন্ত বলেছি, তার মানে কর্ম রিলেটেড আপনার পরিবর্তন, কর্মের ক্ষেত্রে আপনার উন্নতি, কর্মের প্রমোশন, কর্ম থেকে কোনো না কোনো বেনিফিট পাওয়া আপনার কিন্তু ঘটতে চলেছে। এরপরে যে বিষয় সেটা হচ্ছে সবশেষ ভবিষ্যৎবাণী, অর্থাৎ দশ নম্বর ভবিষ্যৎবাণী যেটা আমি করব সেটা হচ্ছে রবির সঙ্গে যুক্ত। কারণ আমরা দেখেছি মেষ রাশির ক্ষেত্রে পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছে রবি, যে কিনা চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে, এবং আমরা দেখ এটা উচ্চস্থ থাকবে রবি, রবি ভালো ফল দেবে, মেষ রাশিতে উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পঞ্চমে স্বক্ষেত্রে অবস্থান করে থাকবে রবি। এই দুটো ক্ষেত্রেই রবি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই ভালো ফল দেবে। গভর্নমেন্ট সেক্টরে যারা রয়েছেন, সরকারি চাকরির যারা চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বন্ধুরা এই মাস, এই যে দুটো মাস বললাম, খুবই ভালো। এই সময়টা আপনারা কাজে লাগান। গভর্নমেন্টের জবের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করা, গভর্নমেন্টের জব থাকলে আপনার এই সময় এক্সাম যদি থাকে, এক্ষেত্রেও কিন্তু আপনি অনেক প্লাস পয়েন্ট পাচ্ছেন। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশির উপর ভিত্তি করে, চন্দ্রের অবস্থানের ওপর ভিত্তি করে আলোচনা। তাই আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এর বাইরে, অবশ্যই আমার ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।